স্ট্যান্ডার্ড ওয়ান, স্ট্যান্ডার্ড এগুলো বলে। ক্লাস আমরা যখন ক্লাস ওয়ানে ভর্তি হতাম তখন বয়স থাকতো আমাদের ছয় বছর।
ছয় বছর।
আমরা এভাবে হাত দিয়ে কানে ধরতে হতো, বয়স ছয় বছর না হলে আমাদেরকে স্কুলে ভর্তি করাইতো না। এখন তিন চার বছরের বাচ্চাকে নিয়ে প্লেতে ভর্তি করায়, কিন্তু প্লেতে ভর্তি করাবে, নাম হচ্ছে প্লে, খেলাধুলা করবে। শিক্ষকরা কি সেখানে খেলাধুলা করে ওদেরকে নিয়ে? আমি আমি টিউটর ছিলাম, অনেক কোচিংয়ে পড়াইছি, আমার অভিজ্ঞতার আলোকে আমি দেখেছি, আমি যাদেরকে পড়াইছি যে তাদের শিডিউল জানার চেষ্টা করছি এরা কি করে। হ্যাঁ, মানে খেলাবে কি, পড়া, মানে গার্জিয়ানরাও ক্লাস করে বসে বসে কি করে ভালো রেজাল্ট করতে হবে। আরে ভাই, ক্লাসটার নাম হচ্ছে প্লে, ওদেরকে নিয়ে আনন্দ দিন, খেলাধুলা করান, বিভিন্ন খেলাধুলার ছলে বিভিন্ন বিষয় সম্পর্কে জানান দেন, ওখানেও লেখাপড়া। নাম হচ্ছে নার্সারি, নার্সিং, যেখানে সেবা দেওয়া হয়, চর্চা করা হয়।
পড়াশোনা।
নার্সার, আমরা নার্সারি বলি বাগান, বাগান চর্চা। সেখান থেকে সেখানে বাচ্চাদেরকে চর্চা করা হবে, আনন্দ দেওয়া হবে তাদেরকে বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে, ধর্ম সম্পর্কে, নৈতিকতা সম্পর্কে, জীবনবোধ সম্পর্কে, কিংবা বিভিন্ন বিষয়ে তাদের মনকে প্রফুল্ল করতে হবে, মনকে বিকশিত করার চিন্তা করতে হবে। কিন্তু সেখানেও লেখাপড়া। আসলে গার্জিয়ানদের সমস্যাটা হচ্ছে এখানে সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে এই কাজগুলো করে। এখানে আমাদের গার্জিয়ানদের সচেতন হতে হবে এই যে প্লে নার্সারিতে আমরা হচ্ছে খেলাধুলা করব, বাচ্চাদের বিভিন্ন বিষয় শিক্ষাদান করব। এবং এই পাঠ্য বইয়ের পাশাপাশি যে আমরা অন্যান্য বিষয়, শুধু যে আপনাকে উপন্যাস পড়তে বলতেছি, গল্প বই পড়তে বলতেছি সেটা না, আপনার তো মাইন্ড সাইকোলজি, তারপরে ব্রেন কিভাবে সম্প্রসারণ হয়, ব্রেনেরও তো বই আছে, মাইন্ড সাইকোলজির বই আছে, আত্মচেতনামূলক, আত্মজাগ্রতমূলক বই আছে, বিভিন্ন প্রোগ্রামিং বই আছে, আরো কত বই। তা আপনি বিভিন্ন ধরনের বই পড়তে পারেন। শুধুমাত্র অঙ্ক করতে হবে, বাংলা পড়তে হবে, ইংরেজি করতে হবে, ক্লাসে পড়া না শিখে গেলে মার খেতে হবে। আর গার্জিয়ানদের এবং শিক্ষকদের এই দুইটা বিষয় আমার কাছে মনে হয় এখনো আমরা এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারিনি। আপনি আমার সাথে একমত? আপনার নতুন কিছু এটার সাথে অ্যাড করার আছে?
হ্যাঁ, ঠিক আছে। আপনার কথা না, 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 ঠিক আছে। আপনার সাথে আমি সম্পূর্ণ একমত। আ আপনি কথা স ঠিক আছে, সবগুলোই ঠিক আছে। আসলে বা বাচ্চাদেরকে এখন আসলে ওই চাপের জায়গা থেকে বের হয়ে একটু আসলে ওদেরকে ওদেরকে আলাদা একটু স্পেস দেওয়া উচিত। হ্যাঁ? যেন খেলার আ পড়াশোনাটা যেন ওদের চাপ মনে না হয়। খেলা খেলা মনে হয়।
আপনি যখন তাকে আনন্দের সাথে পড়াবেন, যখন অন্য বিষয়গুলো তার সাথে অ্যাড হবে, তখন এমনিতেই সে পড়াটা আনন্দের সাথে পড়বে।
সেটাই। আরো বেশি আগ্রহ হবে।
জোর করে কখনোই কাউকে জোর করে পীরের কি পীরের মুরিদ করা যায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
মরিদ করা যায় না।
যাই হোক, সবাই ভালো থাকুন। মাহিন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ। আল্লাহ।
আল্লাহ হাফিজ।